আজ তোমাদের সঙ্গে আমি ভাগ করে নেব আমার গ্রামের বাড়িতে কাটানো একটা দিন, যেখানে থাকছে গ্রীষ্মের দুপুরে পাকা আম পেড়ে খাওয়া, ঠাকমার ভালোবাসায় ভরা কাজ, মাটির উনানে মায়ের রান্না, বাবার হারমোনিয়ামে বাজানো কিছু গান। তোমরা এতদিন আমার এই গ্রামের বাড়ির ছোট্ট ছোট্ট মিনি ভ্লগগুলো দেখে এসেছো, আর আমার মতো তোমরাও এই পরিবেশটাকে ভীষণ ভালোবেসে ফেলেছো। তাই অনেকেই বলেছিলে যে দিদি তুমি একটা বড় ভিডিও বানিও, তাই তারই প্রচেষ্টা আজ। আর একটা ব্যাপার হচ্ছে, একদম র কিছু ফুটেজ রাখবো আজ। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল আমি চলে এসেছি ছাদে। কোণের ঘরটায় ঠাকমা কত কড়াইয়ের ভুসি কাঁড়ি করেছে দেখো, চৈতে মুখ কড়াই। একটু একটু করে তোমরা এই বাড়িটা হতে দেখেছো। আজকে আমি তার ছাদে দাঁড়িয়ে। আমাদের এই ছাদ থেকে দেখা যায় পুরো গ্রামটাকে। ওই যে দেখছো, ওটাই আমাদের গ্রাম, আর মাঝখানে এই বিরাট মাঠ। মাঠে চাষ হয়েছে চৈতে মুগ। সকাল সকাল অনেকেই কড়াই তুলছে দেখছো। ছাদে উঠলে এত সুন্দর হাওয়া, মানে রোদ গায়েই লাগে না। ওই যে একজনেদের পাকা বাড়ি হচ্ছে। জানো, আমরা যখন এখানে প্রথম আসি পুরো ফাঁকা ছিল, চারিদিকে মাঠ আর মাঠ। এখন তো তবু অনেক বাড়ি হয়েছে। ওই যে খড়ের চাল, ওটাই আমাদের মাটির বাড়ি। ঠাকমা প্রচুর আম গাছ করেছে, আর এবছরে প্রত্যেকটা আম গাছে এত আম ধরেছে, বাপরে বাপ। আর ওই দেখো খেজুর পেকেছে, মানে তেমন পাকেনি, তবে পাকতে শুরু করেছে, পুরো লাল হয়ে গেছে। গ্যাস এলো, আগে অন্য গাড়িতে করে আনতো, এখন দেখছি গাড়িটা চেঞ্জ করেছে। 900 টাকা করে গ্যাস। গ্যাসটা তো হলো, কিন্তু ওভেনটার একটা সমস্যা দেখা দিয়েছে, মা গ্যাসে রান্না করতে পারছে না। তাই ভাবলাম আমি আর ভাই এক্ষুনি বেরোবো, একটা ওভেন আনবো আজ। চলো বেরোনোর জন্য রেডি হওয়া যাক। রেডি হওয়ার প্রথমে যে স্টেপটা, সেটা হচ্ছে ভালো করে মুখটা ক্লিন করা। আমার মুখে দেখতেই পাচ্ছ প্রচুর ডার্ক স্পট। তবে রিসেন্টলি আমি একটা দারুণ ফেস ওয়াশ ব্যবহার করছি, যেটা আমার খুব কাজে দিয়েছে। আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হলো Himalaya dark spot clearing turmeric face wash. এটা একটা trusted product and safe for all skin type. এটা ব্যবহার করলে ডার্ক স্পট কমতে শুরু করবে, কারণ এতে আছে লিকারিস মানে যষ্টি মধু, এর সাথে এতে আছে কোল্ড প্রেসড সারাসা এক্সট্রাকশন, যেটা প্রিজার্ভ করে the rich antioxidant properties of turmeric. প্রথমে আমি জল মুখে এমনি হালকা ড্যাব ড্যাব করে নিলাম, এরপর ফেস ওয়াশটা সার্কুলার মোশনে একটু খানিকক্ষণ মাসাজ করব। এটা দিনে দুবার ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর হ্যাঁ, বলতেই ভুলে গেলাম, এতে কোনো স্টেইনিং প্রপার্টিজ নেই। আর সব থেকে বেস্ট পার্ট কি জানো, এটা ব্যবহার করার পর মুখ একদমই ড্রাই হয়ে যায় না। তাই তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা অ্যামাজন, ফ্লিপকার্ট, নায়কা কিংবা হিমালয়ের ওয়েবসাইটে তো পেয়েই যাবে। ব্যবহার করে জানিও কিন্তু কেমন লাগলো। বের হয়ে গেছি দুজনে। প্রথমে ভেবেছিলাম ক্যানিং বাজারে যাব, তারপরে ঠিক হলো বাসন্তী যাব।
দুটো কোম্পানির পেলাম, একটা হচ্ছে লক্ষ্মী আর একটা হচ্ছে খৈতান, কিন্তু শেষমেশ কোনোটাই নেওয়া হলো না। ভাবতে পারবে না কি বীভৎস দাম বলছে। অনলাইনে যার দাম 1200 টাকা, ওনারা চাইছেন 2400 টাকা। ওভেন কিনতে এসে ওভেন না কিনে আমরা কর্নেটো খাচ্ছি।
কর্নেটো খাচ্ছি, তার কারণ যত টাকা দাম ওভেনটার তার দ্বিগুণ দামে বিক্রি করছে।
হ্যাঁ, ডবল। মনটা খারাপ লাগছিল, দুই ভাই বোন মিলে আর কি করব, অনলাইনেই অর্ডার দিতে হবে। বাড়িতে আজ ওভেনটা আনার খুব ইচ্ছে ছিল। বাজার থেকে এসে দেখি মা এদিকে রান্না শুরু করেছে। আজ অনেকগুলো রান্না করবে মা। ভেটকি মাছের ঝাল, মাংস, চাটনি আর একটা সবজি তো মা সকালে করেইছে। আর আগের দিন বাবা দই আর মিষ্টি নিয়ে এসেছিল। বাবার তো এখন স্কুল ছুটি, তাই অনেকটা ফ্রি। নিচ থেকে শুনতে পাচ্ছিলাম গান করছে। চলো যাই, এই সুযোগ আবার কবে হবে জানি না, দুটো গান শুনে নি।
এতে কোনো সাড়া না এনে
শোনাও একটা গান শোনাও। বাবাকে বলেছি হেমন্ত মুখোপাধ্যায়ের কিছু গান করতে, যেগুলো তোমরা দেখেছো আমি ইনস্টাগ্রামের রিলে খুব ব্যবহার করি, ট্রেন্ডিং যে গানগুলো। তবে শুরু করতে বলেছি যে গানটা দিয়ে, আমার খুব পছন্দের একটা গান, শ্রদ্ধেয় মান্না দে বাবুর গান।
কফোঁটা চোখের জল ফেলেছো যে তুমি ভালোবাসবে, পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কফোঁটা চোখের জল ফেলেছো যে তুমি ভালোবাসবে। ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যামরায়। আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। এই যে থাকার প্রাণে সয় না, সবাই তো সুখী হতে চায়।
তোমার মান্নাদের সব থেকে কোন গানটা ভালো লাগে? হ্যাঁ,
সেটা গাইবো
হুম, তবু বলো, তোমার তো একটা পছন্দ আছে। কোন গানটা ভালো লাগে সব থেকে?
কতদিন?
কতদিন করো গানটা।
কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে জেগে আছে, প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি। কতদিন কতদিন দেখিনি তোমায়, কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে, কত সহজে কথা জানানো, কত যে কঠিন, কি দেখেছি আমি, এ কথা তোমাকে বোঝানো। কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে।
এতক্ষণ হলো মান্না দেবাবুর গান, এবারে হেমন্তবাবুর গান।
তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। নিষেধের পাহারাতে চিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও, মনে রেখো মনে রেখো তার এই শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
স্নান টান করে এসে দেখি ঠাকমা এখনও সেই কড়াই নিয়ে বসে আছে। সেই কখন বসেছে, চৈতে মুখ কড়াইয়ের গাছ মাঠ থেকে তুলে নিয়ে এসছে, এনে কড়াইগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখাচ্ছি দেখো কেমন কড়াই হয়। চাষ করা এই ডাল কোনোদিন বাড়িতে খাওয়া হয়নি, এবারে ঠিক করেছি কলে কুটিয়ে এনে বাড়িতে খাওয়া হবে। বেশ কয়েকবার মাঠে গিয়ে গিয়ে তুলেছে, আর শেষ পর্যায়ে যে কড়াইগুলো ছিল ওগুলো তোলার জন্য গাছ সামেত তুলে নিয়ে এসছে। ওই দেখো বর্ষা আর ও আসছে, দুজন দুরকম কাজ করতে ব্যস্ত। দেখো এই যে দুজন দুজনের মতো আসছি, একজন ফোনে কথা বলে চলেছে, আর একজন ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছে। রাস্তায় যদি গাড্ডা থাকে তো গিয়ে।
রাস্তায় এত বড়
এ তোর ব্যাগে কি?
বলবো না,
বল বল।
বলবো না, দেখাবো দেখাবো।
হ্যাঁ এখান দেখা কি আছে ব্যাগে? সোনা টোনা আছে নাকি? শাড়ি? শাড়ি কি হবে?
আমার মায়ের জন্য একটা কিনেছি, আর
কই দেখি দেখি, খোল খোল খোল। বাহ, হ্যাঁ নরম খুব।
হেভি কিন্তু শাড়ি হচ্ছে তোমার পিওর বাটিক।
খুব সুন্দর। মা তো খুশি হয়ে যাবে, লাল পরতে পছন্দ।
আমটাই ভাবছি নেবে কিনা, কারণ সেই পাটটা এরকম খয়েরি খয়েরি যদি বা দেখো
না না, লাল খয়েরি মানেই মার ফেভারিট।
কালকে তোমার ভিডিও দেখ।
সমস্ত তরকারি রেডি, এবারে সবাই মিলে খেতে বসেছি। ভেটকি মাছের ঝাল, মাংসের ঝোল আর আমের চাটনি। আর এই দইটা আমাদের এখানকার মানে ক্যানিংয়ের পুরকাইতের দই, খুব সুন্দর হয় এই দইটা খেতে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বের হয়েছি সবাই মিলে ওই আম কুড়াবো বলে।
কই এই একটা কোথায় আম পড়েছে দেখো,
এর মধ্যে ঢুকে গেছে। দেখা দেখি কটা আম পেয়েছিস।
এইটা এক্ষুনি পড়েছে, এই দেখো এক্ষুনি পড়েছে এই দুটো, এইটা মনে হয় আগে পড়েছে, এই দুটো এক্ষুনি পড়েছে।
পুরো আঠা বেরোচ্ছে।
হ্যাঁ
আজকে যে কি মজা লাগছে। এবারে যাচ্ছি আম পাড়তে। এখন যে গাছটায় আম পাড়বো বলে যাচ্ছি সে প্রচুর আম হয়েছে, দেখবে চলো। মানে ওই আম খাওয়ার থেকে পাড়ার লোভ হবে বেশি। এসেই মাত্র বর্ষা একটা পাকা আম কুড়িয়ে পেয়েছে, এটা মনে হচ্ছে খেতে খুব ভালো হবে। দেখো কি পরিমাণে আম হয়েছে। আর সব থেকে বড় কথা, আমগুলো একদম নিচুতে হয়ে আছে, মানে হাতের নাগাল পাওয়ার মতো জায়গায় হয়ে আছে।
আরে
বর্ষা আম দেখে পাগল হয়ে গেছে, মানে চারিদিকে আম তো। এই আম দুটো কিন্তু বিশাল বড় বড় আছে।
দাঁড়াও, ওখান থেকে নিলে হবে না, শুধু ওকে একাকে কষ্ট দেওয়া যাবে না। এটা থেকে কি এটা বড় না ছোট? দুটো সেম সেম। হ্যাঁ
কেমন লাগছে বল?
আমি পাগল হয়ে যাবো। আমি এত মানে এত কাছ থেকে এরকম ভাবে নিয়ে আমি কোথায় যে যাবো কোথায়, আমি ভাবতেই পারিনি যে এখানে এরকম ব্যাপার হয়ে আছে।
এ পাকা আম খায় না, শুধু কাঁচা আম খায়। এবং চারিদিকে আম, এটাই একটা বিরাট ব্যাপার, হাতের নাগালে চারিদিকে।
হ্যাঁ এখানে আঠা পড়ছে কেন, কি হলো?
ওই আম তো পারলি ওইখান থেকে, ওইখান থেকে না।
কই পারিনি তো, না এখান থেকে আঠা পড়ছে কেন? এটা তাহলে
আম পাড়তে কোথায় নেমে গেছে দেখো, এবার না পুকুরে পড়ে যায়। বেচারি আম দেখে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। ও কাঁচা আম মশলা মাখিয়ে খেতে ভীষণ ভালোবাসে, তাই ওকে আমি বলছি তুই কাঁচা আম পাড়, মশলা মাখিয়ে খাবি, আর আমি পাকা আম খাবো। খালি বলছে দিদি পারবো পারবো আমি পারবো। এই যে একটা পাত্র আনা হয়েছে, নে এবার কত পারিস পার। ওই দেখো মেয়ের কাণ্ড দেখো, এত আম চারিদিকে, ও কষ্ট করে ওই দূর থেকে আমটাকে ওকে পাড়তে হবে। আরে পুকুরে পড়ে যাবি রে। এই অত দূর থেকে তোর এই কাছে এত আছে, অত দূর থেকে তোকে নিতে হবে।
হ্যাঁ, আম পাড়ার নিন্দা থেকে
ওই রে এই কাছে কাছে আছে, ও চেষ্টা করছে দূর থেকে কষ্ট করে যেতে হয়। এরকমভাবে আম পাড়ার মজাই কিন্তু আলাদা। প্রথমে এসে যে পাকা আমগুলো পেয়েছিলাম ওগুলো বর্ষা ওই পুকুরে ধুচ্ছে, খাওয়া হবে। চলো এবার ট্রাই করি কেমন লাগে খেতে।
ছাড়িয়ে নাও এ করে।
মিষ্টি আম,
আমটাকে এইভাবে ভাবে ছাড়িয়ে নাও, গুলো মিষ্টি হয় বেশি।
না না, টেক্সচার ভালো, টেক্সচার ভালো, টেক্সচার দেখলে বোঝা যায়।
ওয়াও আমটা হেভি রে, সেই কাঁচা মিঠের মতো লাগছে কিছুটা। হুম, দারুণ দারুণ আমটা।
আরে
কোন দিক থেকে কোনটা পারবি, কোনটা পারবি?
এইটা বলবো, এইটা দাঁড়া, এটা কেটে কাজে
ঠিক আছে নে। পেয়েছিস? আরে বাস, আমের রানী রে তুই। কোত্থেকে সে উপর থেকে? হ্যাঁ এই আমটাই খেয়েছি আমি। বাবা কি গো, হয়নি আম, হয়নি?
কাকে দিয়েছে, কাকে দিয়েছে আম পাড়তে?
তুমি পাতা পেড়ে নিয়েছো? ওরকম কেন আম পারবে? ওই দেখ,
এতে কি হলো, এটা পড়লো না, না এ আমার চিহ্ন থাকবে
দাও, হ্যাঁ তুমি দাও,
হ্যাঁ আমার চিহ্ন থাক।
তাতে। আর আমারটা দেখো ফিনিশিং, উপর থেকে পারলে কি হয়, ওই যে রসটা আর লাগে না।
তুমি আইটেম কম করো আর চলো।
আমি ভাই যে চারটে, আমি ভাই ও বাড়ি নিয়ে যাবো, পাকাবো।
আমি তিনটে পেরেছিলাম, ঠিক আছে, দুটো পেরেছে, চারটে বলছে, তার মানে একটা আমার।
নাও দুজনের ঝগড়া শুরু, সারাক্ষণ দুজনে ঝগড়া করে। এক জায়গায় করমচা দেখেছে ও, ও বলছে দাঁড়াও এগুলো রেখে আসি, করমচা পারবো। এই করমচা পাকলে আমার বেশ ভালো লাগে খেতে।
কাঁচা আম কাটছে, মশলা মাখাবে।
করবো দাঁড়া।
মশলা বলতে বেশি কিছু নেই, ওই লবণ আর একটু হয়তো ঝালের গুঁড়ো, মানে ঝাল গুঁড়ো দিয়ে মাখাবে। ইনি আম পেড়ে ক্লান্ত, তাই ইনি একটু রেস্ট নেবেন। আর আমি আর বর্ষা এই বাইরের দিকে এলাম, আম গাছের গোড়ায় বসে আম খাবো। এই গাছের গোড়ায় এসে দেখি আবারও দুটো পাকা আম পেলাম। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে এরকম ভ্লগ আমি আরও বানাবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এরকমভাবে ভ্লগ আমি প্রথম করলাম বাড়িতে বিশেষ করে, তাই অবশ্যই অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। যাই হোক, চলো আমি আর বর্ষা এখন বসে একটু আমেজ করে আম খাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।